তো আসেন আপনাদের সামনে হবে কলা পাতা ফাইট হবে, কলা পাতা ফাইট। সবাই দেখাচ্ছি কলা পাতা। এই যে এনকার মধ্যে কারা জিততে পারে
আমি
এ দুজনের মধ্যে দেখি। খেলার রুলটা হইলো ঘরের বাইরে কিন্তু কোনো পা রাখুন যাবো না, যে ওই কলা পাতা ছিঁড়ে পারবো হে হবে বিজয়ী। তারে চলেন ভিডিও মেন পার্ট শুরু করা যাক। এই কলা পাতা ফাইটে জিতবো হে কি পাবো?
এক হাজার ডায়মন্ড।
ডায়মন্ড পাবে। এই যে ডায়মন্ডের নিয়ে লড়াই করতেছে এরা দুজন। তাই চলেন দেখা যাক কারা জিতে। One two star fight. এই বালাম তো কলা পাতা নেও না, নইলে বাইক দিয়ে ফেলাও। রুল হইলো সবাই তো জানি রুল কি। এই রাহিমে জিতা গেছে প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে জিতছে হইলো আমাদের ছোটা বন্ধু রাহিম। কিন্তু তুই তো রাগে রেগে গেছে গা, তুই জিতা হই রাউন্ড জিতা ভাই।
আল্লাহ নামে ভরসা।
ভাবতে তো পাইলেন না যে আপনার কাছে ছিঁড়া নিয়ে গেছে। তাও দেখি কয়টা নিয়ে আছে হাতে, আনগা এতে দিয়ে খেলা হবো। এক রাউন্ড জিতা গেছে গা, কিন্তু আর কয়টা পাতা আছে দেখি এক রাউন্ড দেওয়া হয়েছে। এই রাউন্ডে যদি এর নিয়ে দেখা আপনি তো জিরোটা জিরো পাবেন, একটা ডায়মন্ডও পাবেন না। নতুন একটা বান্ডিল দিচ্ছে না, জিততে হবে কিন্তু। তাই চলেন বেশি পকর পকর না করে ডাইরেক্ট দ্বিতীয় রাউন্ডে চলে যাওয়া যাক। এ রহিম, রহিম নিয়ে দাও, এবার করে ফাইট না কইরা যে কলা পাতা নিয়ে দাও গা। ঘরে বাইরে কিন্তু যাবো না, গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। পিছনে যাবো না, পিছনে যাবো না।
দ্বিতীয় রাউন্ড শেষ, এখন হবে তৃতীয় রাউন্ড। এই দ্বিতীয় রাউন্ড কেউ জিতা হয় না, এখন সর্বশেষ লাস্ট রাউন্ড হবে। এই লাস্ট রাউন্ডে যে জিতবে হে হবে এই গেমের বিজন, সরি বিজন।
কই দাও চুপি।
হাজির কারণে কথাই কইতে পাইতেছি না। এখন এবার কলা পাতা না নিতে পারো তাহলে ধাক্কাইয়া বাইরে ফেলেন যাবো না, কিন্তু কিছু ভাবে এই যে ওরে ইয়ে বাইরে পাঠিয়ে দেন। এই এই রাউন্ড এখানকার ঘর একটু ছোটো করা হবে, ছোটো, বুঝছো? ছোটো করা হয়েছে, দেখেন এই কলা পাতাই না সব বাউন্ডারি। তাহলে চলেন ওগো দুজনের কি রাউন্ড জানি, কয়টা কয় নাম্বার রাউন্ড? তিন নাম্বার রাউন্ড। তিন নাম্বার রাউন্ড ওদের সাথে খেলা হবে, দেখি কে জিতে এক হাজার ডায়মন্ড। ঘর থেকে দেন বাইরে অনেক কলা পাতা
একবারে হাতে একবারে ওরে দিমো সিরামু।
হাতে রাখুন না গো, হাতে
হাতে ধরে দেখো,
হাতে হাত দিয়ে তো ধরবই, হাত দিয়ে ধরলে না ধরলে কি করবো? সাবধান।
আলাই দিয়ে দিছে।
গাইস, আমাদের এই রাউন্ডের বিজয়টা হলো এই রাহিম ভাই। এই রাউন্ড এর একা একা এক হাজার ডায়মন্ড দেওয়া হবে, আর আপনার লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন ওকে ডায়মন্ড গিফট করা যাক।